আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার সুস্থতা কামনা করে আমি একটা ভিডিও নিয়ে আসলাম সুপ্রিয় বন্ধুগণ, পেঁয়াজের ভিডিও। তো দুবলিয়া বাজারে ভরপুর আমদানি পেঁয়াজ। আজকে পেঁয়াজের বাজারটা প্রথম ভালো ছিল, পরে ডাউন হয়ে গেল। প্রথম বাজারটা ছিল 1400-1500 টাকা, পরে দেখা গেল যে 1300 টাকাও করে পেঁয়াজ বিক্রি কেনা বেচা হয়ে গেছে। তো সুপ্রিয় বন্ধুগণ, আমদানির সাথে এই দাম দরগুলো চলছে। তো আপনারাও হতাশ হবেন না, পেঁয়াজ উঠান। আর ব্যাপারী ভাইরা এসে দুবলিয়া বাজার থেকে আপনারা এখানে পেঁয়াজ কিনে নিয়ে যান। আমাদের এখানে ব্যাপারী ভাইরা আছে, তার কাছ থেকে, এলাকার স্থানীয় ব্যাপারী, তাদের কাছ থেকেও আমি দাম দরটা জেনেছি। আর ভরপুর আমদানি, আপনারা দূর দূরান্ত থেকে এসে এই পেঁয়াজগুলি নিয়ে যান। সুন্দর সুন্দর পেঁয়াজ এখানে পাওয়া যাচ্ছে, রসুনও পাওয়া যাচ্ছে। সবার সুস্থতা কামনা করে আমি ভিডিওটা শেষ করব। ভিডিওর মধ্যে ভুল হয়ে গেলে ক্ষমা নজরে দেখবেন। আল্লাহ হাফেজ।